নতুন কাজের ডাক আসে না, অভিমানের সুর বর্ষিয়ান অভিনেতা বিপ্লব চ্যাটার্জির গলায়।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, দিন কয়েক আগে ছিল বিপ্লবের জন্মদিন। তার জন্মদিনে ইন্ডাস্ট্রি থেকে অনেক ফোন এসেছে, তবে কাজের ফোন আসে না। অভিনেতার আক্ষেপ রয়েছে। সাম্প্রতিক একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফ থেকে যোগাযোগ করা হয় বিপ্লব চ্যাটার্জির সঙ্গে। ফোনে জানান তিনি তার কষ্টের কথা। কেমন আছেন তিনি জিজ্ঞেস করায় অভিনেতা জানিয়েছেন, একটুও ভালো নেই, সারা শরীরে ব্যথা, বয়স হলে যা হয়। এখনো পর্যন্ত বিপ্লব শেষ কাজ সৃজিত মুখার্জির সিরিজ দুর্গ রহস্য। আর বড় পর্দায় তাকে দেখা গিয়েছে শেষবার পাভেল পরিচালিত অসুর ছবিতে। সেই ছবিতে আমরা তাকে দেখেছি নুসরত জাহানের বাবার চরিত্রে অভিনয় করতে। কথা ফুরুতে না ফুরুতেই অভিনেতার কণ্ঠে যেন অভিমান। তিনি জানান, আপনি, আমি বা দর্শক বলার কে, ইন্ডাস্ট্রির সকলে যখন বলে দিয়েছে আমি অভিনয় পারি না, তখন পারি না, এর বাইরে কোনো কথাই নেই। প্রসঙ্গত, দিন দুয়েক আগে সাতাত্তরটি বসন্ত ছুঁয়েছেন বিপ্লব চ্যাটার্জী। জন্মদিনের দিন বিশেষ আয়োজন হয়নি। স্ত্রী প্রতিদিন যেমন রান্না করে ঠিক সেমনই রান্না হয়েছিল বাড়িতে। বিশেষ আয়োজন বলতে ইলিশ মাছ। বিপ্লব জানিয়েছেন, বাজারে গিয়েছিলাম, দেখলাম বড় সাইজের ইলিশ এসেছে, একটা কিনে আনলাম। ইন্ডাস্ট্রি থেকে ফোন এসেছে। অভিনেতা হেসে জানিয়েছেন, জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন একাধিক ফোনের মাধ্যমে ইন্ডাস্ট্রির অনেকেই। তবে আক্ষেপ রয়েছে, কাজ সংক্রান্ত কোনো ফোন আসেনি। তিনি জানান, কাজের কোনো ফোন আসেনি। একটু থেমে আরো বলেন, কেনই বা আসবে, গোটা ইন্ডাস্ট্রি জানে আমি আর অভিনয় করতে পারি না। যে অভিনয় করতে পারে না তাকে কেউ ডাকবে? ওটিটিতে কাজ করতে চান জিজ্ঞেস করা হয় তাকে। অভিনেতা জানান, আমার কাছে সব মাধ্যমে সমান গুরুত্ব রয়েছে, কারণ প্রত্যেক মাধ্যমে অভিনয় করতে হয়। ডাক পেলে বিপ্লব কি আবারও খলনায়কের চরিত্রে দেখা যাবে পর্দায়? অভিনেতার জবাব, আর খলনায়কের ভূমিকায় অভিনয় করবেন না। প্রহার ছবিতে যেমন নানা পাটেকের চরিত্র ছিল, সেই রকম চরিত্রে যদি অভিনয়ের ডাক পান তাহলে সেই চরিত্রে অভিনয় করার ইচ্ছা রয়েছে তার। এমন কোনো চরিত্র যদি পান তাহলেই অভিনয় করবেন, না হলে ইন্ডাস্ট্রি থেকে দূরেই থাকবেন।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।